বন্ধুরা, একটা আমি ছোট্ট একটা গল্প নিয়ে চলে আসলাম। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে তোমরা কিছু শিখতে পারবা। আমি গ্যারান্টি দিয়ে কেন বলছি, আমি কেন গ্যারান্টি দিয়ে বলতে পারছি জানো? মানুষের জীবন থেকে নেওয়ার। তাই বন্ধুরা, তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবা কিছু। ভিডিওটার শেষে এটাও বুঝে যাবে যে ভিডিওটা কার গল্প থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তেরো বছরের একটা ভাই ছিল, ভাইয়ের কাছে একটা জিও মোবাইল ছিল। সে ভিডিও দেখতো জিও মোবাইলে। তো অনেক রকমের জিও মোবাইলে মানে ভিডিওতে দেখা যায় যে জিও মোবাইলে ফ্রি ফায়ার খেলে। তো ভাই ভাবতো যে এটা কীভাবে খেলানো যায়। তো ভাই অনেক রকমের চেষ্টা করে খেলা যায় না, কিছু করার নাই। বাড়ির প্রবলেম ছিল, যেহেতু গরিব ছিল, মধ্যবিত্ত ঘরের, তাই জন্য নিতেও পারছে না বড় মোবাইল। তাই জন্য ভাই মনে মনে খুব কষ্ট পেত। মোবাইল কিনে আনলো রাত নটার দিকে। রাত নটার পরে সিম টিম কিনে রাত দশটা বেজে যায়। দশটার দিকে ডাউনলোড করে দশটা থেকে ভোর চারটা বাজিয়ে দেয় গেম খেলতে খেলতে। জানো লেভেল কত হয়েছিল? সাতাশ লেভেল। একে রাতে সাতাশ লেভেল করেছিল ভাই। ভাইয়ের খুবই নেশা ছিল। ভাই বলতো যে কীভাবে আমি ইউটিউবার হবো, একটা ইউটিউব চ্যানেল খুলে ছয় মাস ধরে ভিডিও আপলোড করে কি সাকসেস হতে পারে না। এর মধ্যে ভাই ছেড়ে দেয় ইউটিউব। তিন বছর কেটে যায়। তারপরে ওর বন্ধুদেরকে বললো যে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, ইউটিউবে এরকম ভিডিও বানালে পরে ভাইরাল হবে, লোক দেখবে, অনেকেই পছন্দ করবে। ভাই ওর বন্ধুদেরকে রাজি করতে করতে দু হাজার তেইশ সাল পড়ে যায়। সাত বন্ধু মিলে একটা ইউটিউব চ্যানেল খুলে। ইউটিউব চ্যানেল খোলার পরে একদিন ভিডিও বানালো, ভিউয়ার্স ওইরকম যায় না। ভিডিও আপলোড করতেই থাকে, নিয়মের মতো ইউটিউবে আপলোড করতেই থাকে, সাকসেস হতে পারলো না। দু হাজার তেইশ সাল কেটে যাওয়ার পরে সব বন্ধু ছেড়ে দিল। দু হাজার চব্বিশ সাল আবার পড়ে গেল। আরেকটা বন্ধু আবার এসে বলে যে, যেই ছোটো ভাই ছিল ওই ভাইটাকে এসে বলে যে ভিডিও বানাতে হবে। দুই বন্ধু মিলে আবার রাজি করলো। রাজি করার পর ভিডিও বানাতে থাকে বানাতে থাকে, আর তিন মাস যাবার পরে আবার ভিডিও ভাইরাল হয়ে গেল একটা। কী আনন্দ লাগছে ভাই, মাথাই খারাপ। ভিডিও বানাতে বানাতে সাবস্ক্রাইব বেড়ে গেলো, পঞ্চাশ হাজার চলে গেলো। পাঁচ মাসের মধ্যে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব আপ হয়ে গেছে। তার মধ্যে যেই ভাইটাকে আসে বলেছিল যে ইউটিউবে ভিডিও বানাবো, সেই সে বন্ধুটা ছেড়ে দিল ইউটিউব। ছেড়ে দেওয়ার পরে ভিডিও নিয়ম মতে ছেড়ে যায় ছেড়ে যায়, পঁচাশি হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। একটা বন্ধু ছেড়ে দিল ইউটিউব। ছেড়ে দেওয়ার পরে আস্তে আস্তে সবাই ছেড়ে দিয়েছে ইউটিউব। এই পর্যন্ত ইউটিউবটা এরকমই ফেলানো আছে, কেউ ভিডিও আপলোড করে না। এই পর্যন্ত ভিডিওটি ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইবটি চ্যানেল করে দেবা। টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে।